বুদ্ধিজীবীরা জাতির শ্রেষ্ঠ সন্তান, কিন্তু তাদের সন্তানদের পরিচয় অনেকেই জানেন না। চলুন জেনে নেই একাত্তরের শহীদ বুদ্ধিজীবীদের সন্তানদের কে কোথায় আছেন। বুদ্ধিজীবী শহীদুল্লাহ কায়সারের মেয়ে অভিনেত্রী শমী কায়সার। তার মায়ের নাম পান্না কায়সার। শমী কায়সারের অভিনয় ক্যারিয়ার দীর্ঘ তিন যুগের। শমীর প্রাক্তন স্বামী মোহাম্মদ আলী আরাফাত। শমী উনিশশো নিরানব্বই সালে ভারতীয় নাগরিক ব্যবসায়ী অর্ণব ব্যানার্জি রিঙ্গোকে বিয়ে করেন। তবে দুই বছর পর তাদের বিচ্ছেদ ঘটে। পরবর্তীতে তিনি দু হাজার আট সালের চব্বিশ জুলাই ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির শিক্ষক মোহাম্মদ আলী আরাফাতকে বিয়ে করেন। নানা কারণে সেই সংসারও টেকে নেই। দু হাজার বিশ সালের নয় অক্টোবর তিনি বিয়ে করেন ব্যবসায়ী রেজা আমিন সুমনকে। বর্তমানে শমী কায়সার জেলে আছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে শমী কায়সার বিটিভি ভবন পরিদর্শনে গিয়ে ব্যাপক সমালোচিত হয়েছিলেন। সম্প্রতি তিনি জামিন চাইলেও আদালত তার জামিন স্থগিত করেছেন। শহীদ চলচ্চিত্র নির্মাতা জহির রায়হানের ছেলে নাট্য নির্মাতা অনল রায়হান। একাত্তরের বাবাকে হারিয়ে অনল রায়হান আশি নব্বইয়ের দশকে কষ্টকর সময় পার করেছেন। এরই মধ্যে উনিশশো পঁচাশি সালে মোহাম্মদপুরে হুমায়ুন রোডের বাসা থেকে এরশাদ সরকার তাদেরকে উচ্ছেদ করে। এতে তাদের কষ্ট আরও বেড়ে যায়। জহির রায়হানের পরিবারের মতোই আরেক শহীদ বুদ্ধিজীবী সুরকার আলতাফ মাহমুদের পরিবারকেও বঙ্গবন্ধুর দেওয়া বাড়ি থেকে উনিশশো বিরাশি সালে বিনা নোটিশে উচ্ছেদ করা হয়। শহীদ সুরকার আলতাফ মাহমুদের মেয়ে শাওন মাহমুদ। উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত শাওন মাহমুদ অপেক্ষা করতেন তার বাবা ফিরে আসবেন। উনিশশো একাত্তর সালের পহেলা সেপ্টেম্বর ঢাকার নাখালপাড়ার এমপি হোস্টেলে তার বাবার প্রবেশের নথি আছে, কিন্তু বের হয়ে আসার কোনো তথ্য নেই। শহীদ সাংবাদিক সিরাজউদ্দিন হোসেন, তার ছেলে শাহিন রেজা নূর পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে। তিনি প্রজন্ম একাত্তরের সভাপতি ছিলেন। দু হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে তিনি না ফেরার দেশে চলে যান। মহান মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন এবং বিচারের দাবিতে গণ আন্দোলনে শাহিন রেজা নূরের ভূমিকা ব্যাপক। দৈনিক ইত্তেফাকের তৎকালীন সাংবাদিক সিরাজউদ্দিন হোসেনকে উনিশশো একাত্তর সালের দশ ডিসেম্বর পাকিস্তানি সেনারা বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার পর আর তার খোঁজ মেলেনি। শহীদ সাংবাদিক সিরাজউদ্দিনের আরেক ছেলে ফাহিম রেজা নূর, তিনি যুক্তরাষ্ট্র প্রবাসী। ফাহিম রেজা নূর নিজেও একজন সাংবাদিক। তিনি একাত্তরের নির্মূল কমিটি নিউ ইয়র্ক শাখার আহ্বায়ক। তার ভাই তৌহিদ রেজা নূর। তাদের বাবা হারিয়ে যাওয়ার সময় ব্যাংকে ছিল মাত্র পঁয়ষট্টি টাকা। আট সন্তানকে নিয়ে বত্রিশ বছর বয়সে মা তখন বিপাকে পড়েন। উনিশ নম্বর নিউ ইস্কাটনে অন্যান্য শহীদ পরিবারের সাথে বঙ্গবন্ধু তাদেরও থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন। এরশাদের আমলে উনিশশো বিরাশি সালে তাদেরকেও উচ্ছেদ করা হয়। শহীদ বুদ্ধিজীবী আলিম চৌধুরীর কন্যা ডাক্তার নুজহাত চৌধুরী বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের চক্ষু বিভাগের সহযোগী অধ্যাপক। পড়াশোনা করেছেন ময়মনসিংহ মেডিকেল কলেজে। অন্য বুদ্ধিজীবীদের সন্তানদের মতো তিনিও চান শহীদ বুদ্ধিজীবীদের তালিকা করা হোক, তাদের আত্মত্যাগের গল্প তুলে ধরা হোক। শহীদ বুদ্ধিজীবী সেলিনা পারভিনের ছেলে সুমন জাহিদ। তিনি ছিলেন সেলিনা পারভিনের একমাত্র সন্তান। মাকে হারানোর সময় সুমনের বয়স ছিল মাত্র দশ। উনসত্তরের গণ আন্দোলনের সময় শিশুপুত্র সুমনকে নিয়ে সেলিনা পারভিন মিছিলে যেতেন। দু হাজার আঠারো সালের জুনে সুমন রেল লাইনে প্রাণ হারান। এ নিয়ে বেশ চাঞ্চল্য তৈরি হয়েছিল। ময়মনসিংহের ফুলপুরের পয়ারি গ্রামের শহীদ বুদ্ধিজীবী প্রিয় সাধন সরকার। সাধন সরকারের ছেলে তাপস সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে স্নাতকোত্তর করে এখন বেসরকারি বিশ্ববিদ্যালয় ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশে পরীক্ষা নিয়ন্ত্রক পদে কর্মরত। এছাড়া আরও অনেক বুদ্ধিজীবী সন্তান বর্তমানে দেশ বিদেশে নিজেদের প্রতিষ্ঠিত করেছেন। তাদের প্রত্যেকেই বাবা মাকে হারিয়ে কঠিন সময় পার করেছেন। তারা জাতির শ্রেষ্ঠ সন্তানদের সন্তান। শহীদ বুদ্ধিজীবীদের আত্মত্যাগ থেকে অনুপ্রেরণা নিয়ে এবং তাদের দেখানো পথেই ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখা তৈরি হবে।